আচ্ছা, কলা গাছের কলার মুখে দিয়া না বাড়াইয়া এটা ফাতারে কলা বার হইছে। এ যে বার হইছে দেখেন কলার যে কি ডিজাইন ইয়ে আছে না, ওই যে এক ধরনের মানুষ আছে না, হ্যাঁ দেখছেন নি অবস্থাটা, ডিজাইনটা দেখেন। ওই যে মাথা কিন্তু উপরে, উপর দিয়ে কিন্তু এই কলার ছুরি পড়ছে না, এটা ওই দিক দিয়ে আইছে না, না ইয়া এটা ফেট ফাতারে যেমন অপারেশন করলে যেমন ওই সিজার হয় না, হ্যাঁ এটা সিজার করা হয়েছে, বুঝছেন নি? এটা ওই দিক দিয়ে সমস্যা, এই কারণে মনে করেন সিজার করে তো এই দিক দিয়ে বার করানো হয়েছে। তো অবশ্যই এটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাইবেন। আর দেখছেন নি অবস্থাটা, কলার ডিজাইনটাও দেখেন কেমন ডিজাইনটা, এটাও জানাইন, ঠিক আছে? আপনাদের মাঝে তুলে ধরছি, হয়তো সেটা আমার কাছে কেমন কেমন লাগতেছে। এই শালাটা একটু পরিষ্কার করলে নাহলে আসতো না। দেখছেন নি ওই যে মাথা, মাথাটা কিন্তু কলা নাই, হ্যাঁ ওই দিক দিয়ে ঠিকই আছে, এটা মানে সিজার কইরা ফাতারে বার করা হয়েছে।